বড় শিরক অনেক রকমের রয়েছে, তার মধ্যে আল্লাহ ছাড়া অন্যের জন্য জবাই করা, আল্লাহ ছাড়া অন্যের জন্য মান্যত করা, এইরকমই হ্যাঁ জাদু কাজকর্ম, হ্যাঁ এই যে দোয়া তাবিজ বলে, এগুলি হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। এইরকমই তাবিজে বিশ্বাসী হয় যে তাবিজই সুস্থ করে বা তাবিজই রক্ষা করে, এরকম মনে করা, কবর পাকা করে তার কাছ থেকে চাওয়া, কোন কবরবাসী থেকে ফরিয়াদ করা ইত্যাদিতে তারা মানুষের প্রয়োজন মিটায়, হ্যাঁ মানুষের ডাকে সাড়া দেয় বা উদ্ধার করতে পারে, পাশে দাঁড়াইতে পারে অলিয়া উলিয়ারা। এইরকমই আল্লাহর হালালকৃতকে হারাম মনে করা অথবা হারামকে হালাল মনে করা, হারামকে হালাল মনে করা অথবা হালালকে হারাম মনে করা। জেনা ধর্ষণ হইলে হারাম, আর যদি সম্মতি হয় সাবালিকা তাহলে অসুবিধা নেই, সাবালক সাবালিকা বেরিয়ে গেছে অসুবিধা কি, কোর্টে গেল, জেনা করার পরে গেছে কোর্টে, কোনো অপরাধ না, বয়স ঠিক আছে তো, হ্যাঁ বয়স ঠিক আছে, অসুবিধা নেই, বিয়ে পড়িয়ে দাও, ঠিক না, কোনো অপরাধ কি না। যদি এই বিশ্বাস রাখে তাহলে এটা কুফরি, শিরক এটা। কারণ আল্লাহর বিধানে সম্মতির জেনাও হারাম, আর অসম্মতির ধর্ষণ আর অসম্মতির জেনাও হারাম। ছোট শিরকের মধ্যে বেশ কিছু বিষয় রয়েছে, যেমন হালকা লোক দেখানো, লোক শোনানো কাজ, ফুল লোক দেখানো নয়, ফুল লোক দেখানো হলে বড় শিরক হবে। আপনি নামাজ পড়তেন না, কিন্তু আপনার বাসায় চলে গেছি আমি, নামাজ পড়তে যেতেন না, শেখ আছে তো যেতেই হবে, তো পুরো নামাজটা কার জন্য? আল্লাহর জন্য, আমার জন্য, আমার স্বার্থে। সুতরাং বড় শিরক এই নামাজ পড়া। ভালো করে শুনে রাখেন। এই জন্য অনেকে মনে করে লোক দেখানো নামাজ ছোট শিরক না, ছোট শিরক নয়, ফুল নামাজটাই হইলো ফুল, রোজাটাই হইলো ফুল, দান খায়রাতটাই হইলো কার জন্য? মানুষের জন্য, কোনো মানুষের জন্য বড় শিরক। আর ছোট শিরক কখন হবে না, নামাজ পড়তো কিন্তু নামাজ পড়তে গিয়ে দেখছে যে একজন বড় মানুষ, হ্যাঁ অমুক শেখ অথবা আমার বাপ অথবা শ্বশুর আমার নামাজটা দেখছি যে কেমন নামাজ পড়ে জামাই, তখন নামাজটাকে একটু সুন্দর করে সাজিয়ে পড়ছেন, লম্বা সেজদা, লম্বা রুকু, হ্যাঁ লম্বা তেলাওয়াত, বোঝা গেছে না? এটা হচ্ছে শিরকে আসগার, ছোট শিরক, কাবিরা গুনাহ, ইসলাম থেকে খারিজ করবে না। এইরকমই অলৌকিক কুলক্ষণ মনে করা, আর অলৌকিক কুলক্ষণের শিরক আমাদের দেশে প্রচুর রয়েছে। আল্লাহ ছাড়া অন্যের কসম করা, দানার কসম, দানা ছুঁয়ে বলছি, ছেলের গায়ে হাত দিয়ে, স্বামীর গায়ে হাত দিয়ে, সব শিরক। কাবার কসম না, কাবার রবের কসম বলবেন, কাবার কসম শিরক। কাবা হচ্ছে হ্যাঁ পাথর।
কয়টি গুনাহ বললাম? শিরক বিস্তারিত বললাম, আর আরেকটি কোরআনের আয়াত আলোচনা করেছি, খুনের গুনাহ, তাই না? খুনের গুনাহ। আর আরেকটি কি বলেছি? জেনা। তাহলে 3 নম্বর জেনা হয়েছে। এই খুনের বিষয়টি একটু বলবো। আর তার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটিতে ধ্বংসাত্মক গুনার কথা বলা হয়েছে, তাতে রয়েছে সেহর। শিরকের পরে কিসের কথা রয়েছে? আর শিরক, তারপরে ওয়াসেহর, জাদু। জাদু ধ্বংসাত্মক গুনাহ কেন? এই জন্য ধ্বংসাত্মক গুনাহ যে জাদু হচ্ছে বড় শিরক। জাদু বড় শিরক করা ছাড়া কখনো হয় না। বড় শিরক করা ছাড়া জাদুটোনা হয় না, বান মারা হয় না, দোয়া তাবিজ, দেশি ভাষায় দোয়া তাবিজ, বিষয়টিকে হালকা করে দেওয়ার জন্য, হ্যাঁ, একটু রুচিশীল করে দেওয়ার জন্য অমুককে দোয়া তাবিজ করেছে। দোয়া তো আল্লাহর কাছে আমরা দোয়া করি, তো হালকা হয়ে গেল। আর তাবিজ এক শ্রেণী অল্প কিছু লোক, আমাদের মতো সহি আকীদার লোক যারা আছে, আমাদের কোরআন হাদিসের অনুসারী সত্যিকার, তারাই তাবিজটাকে শিরক মনে করে। বাকি তো আমাদের দেশের মৌলভী সাহেব হুজুরা তো তাবিজ ব্যবসা, এটা হচ্ছে তাদের একটা পেট ব্যবসা, তাই না? ধর্ম ব্যবসা। তো ওখানেও তাবিজ জায়েজ তাদের কাছে, কোরআন হাদিসের দোয়া দিয়ে হইলে, সূরা কালাম দিয়ে হইলে। তাহলে দিল সেহের জাদুর মতো কুফরিটাকে কত হালকা করে, বুঝছেন না? এভাবে বহু পাপকে আমাদের সমাজে হালকা করে দেওয়া হয়েছে। সেহের জাদু টোনাকে দোয়া তাবিজ বলে হালকা করে দেওয়া হয়েছে, দাড়িকে সুন্নাত বলে হালকা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, করা হয়েছে না হয়নি? জর্দা তামাকে আর ধূমপানকে মাকরু বলে হালকা করে দেওয়া হয়েছে, অসুবিধা নেই, অসুবিধা নেই, তাই না? অথচ হারাম, দাড়ি ওয়াজিব দিল সুন্নাত, সুন্নাত মানে রাখতে হবে না, সুন্নাত মানে রাখতে হবে না, খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না দাড়ি মুসলিম সমাজে, ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মান রাহিম আল্লাহ, আল্লাহ যার রহম করেছে তাকে দাড়ি রাখা তৌফিক দিয়েছে। জাদু যে কুফরি এবং শিরক, এর দলিল কোরআনে কারিমে রয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর 102 এ লম্বা আয়াত রয়েছে, শুধু ওই কুফরির কথাটি যেখানে রয়েছে ওটাই বলছি। ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, মহান আল্লাহ বলছেন যে সুলাইমান আলাইহিস সালাম কুফরি কাজ করেন নাই, শয়তানরা বরং কুফরি কাজ করেছে। ইউআল্লিমুনান নাসা, কেন শয়তানরা কুফরি কাজ করেছে কিভাবে? বলছে তারা লোকদেরকে কি করত? সেহের জাদু শিখাইতো। তাহলে জাদু শিখানো, জাদু শিখা এবং শিখানো কি কুফর আল্লাহ বলছেন। আর সুলাইমান আলাইহিস সালাম জাদুর বলে রাজত্ব, আংটির বলে রাজত্ব, এগুলো কুফরি আকীদা। আমাদের এক শ্রেণীর জাহেল ওয়াইজ বক্তারা বয়ান করে যে সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব একটা আংটি দিয়ে চলতো। এই জন্য আজকাল আংটির মেলা দাম আছে মূর্খ লোকদের কাছে, খাস খাস আংটি, এই আংটিতে অনেক গুণাগুণ আছে। এগুলো শিরকি আকীদা, শিরকি আকীদা এগুলি। এই একটি কথা কুফরি। তারপরে হারুত মারুতকে আল্লাহ তাদের পরীক্ষার জন্য পাঠিয়েছিলেন, তারা জাদু শিখাইতো, কিন্তু বলতো যে দেখো শিখিয়ে দিলাম কিন্তু প্রয়োগ করিও না, প্র্যাকটিক্যাল করিও না।
নাহনু ফিতনাতুন, আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, ফালা তাকফুর, কুফরি কাজ করিও না। একথা বলেন তো ফালা তাসহার, জাদু করিও না। জাদুকে কি বলা হয়েছে এখানে? কুফর বলে, ফালা তাকফুর। তাহলে এই আয়াতেই দুটো দলিল রয়েছে যে জাদু হচ্ছে কি কুফর। এই জন্য জাদুকরের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড। জাদুকর যদি ধরা খায় তো মুসলিম শাসকের জন্য ফরজ যে জাদুকরকে হত্যা করবে। আরো দলিল শুনে, দুনিয়াতে তো কাফের জাদুকর, যে জাদু শিখে শিখায় বা জাদু করে করায়, জাদু শিখেন না আপনি, কিন্তু একজনকে, হ্যাঁ ওঝাকে বলেন যে অমুককে একটু ই করতে হবে, বান মারতে হবে, অমুকে এই ক্ষয়ক্ষতিটা আমি করতে চাই, তোমাকে করে দিতে হবে, এত টাকা নেব। আপনি করাইলেন কারো মাধ্যমে, আপনিও বড় কুফরি করলেন, শিরক করলেন, কুফর। দুনিয়াতে কাফের আর আখেরাতে চিরকালের জাহান্নামী। আখেরাতে চিরকালের জাহান্নামী এর দলিল কি? আয়াত থেকে দলিল বলছি, ওই আয়াতের শেষ অংশ, ওয়ালাকাদ আলিমু লামানিশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলছেন যে তারা ভালো করে জানতো সুলাইমান আলাইহিস সালামের যুগে শয়তানরা, মানুষ শয়তান, জিন শয়তান, যারা জাদুর কাজকর্ম করত, যে লামানিশতারাহু, যা তারা ক্রয় করেছে, মানে যেসব কার্যক্রম তারা করছে জাদুর, মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, যে তাদের জন্য আখিরাতে কোনো অংশ নেই জান্নাতে, আখিরাতে কোনো অংশ নেই তাদের জন্য জান্নাতে, চিরকালের জন্য জাহান্নামে থাকতে হবে। চিরকালে জাহান্নামে থাকে কে? ফাসিক থাকে না, মুসলিম হলে থাকে না, থাকে না। তাহলে কাফের মুশরিক, যে জাদুকর হচ্ছে কাফের মুশরিক এবং চিরকালে জাহান্নামী।